রাজনীতির মাঠে আরও একটি দলের আত্মপ্রকাশ, গেল নয় মাসে এলো দুই ডজনের বেশি নতুন দল। ভারত পাকিস্তানের মধ্যে দ্বিতীয় দিনের মতো গোলাগুলি, উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব ইরান সৌদির। নতুন রাজনৈতিক দলে যুক্ত হওয়া নিয়ে সংশয়ে উপদেষ্টা আসিফ, অবৈধ নির্বাচনকে বৈধতা দেয়া নিয়ে প্রশ্ন। এক ব্যক্তিকে দুবারের বেশি প্রধানমন্ত্রী চায় না জামাত, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলের বৈঠক। Pope Francis এর অন্ত্যেষ্টিক্রিয়ায় প্রধান উপদেষ্টা, শোকের চাদরে সেন্ট পিটার্স চত্বর। দর্শক, আমন্ত্রণ নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানবেন বিস্তারিত। বাংলাদেশ নতুন ধারার জনতার পার্টি নামে নতুন আরেকটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। ছাব্বিশ এপ্রিল দুপুরে রাজধানী ঢাকার তোপখানা সড়কের শিশু কল্যাণ পরিষদ ভবনে এক অনুষ্ঠানে দলটির আত্মপ্রকাশ হয়। এ সময় নতুন দলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আহাদ নূর ঘোষণাপত্র পাঠ করেন। সেই সঙ্গে আত্মপ্রকাশ অনুষ্ঠানের সভাপতি ও বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টির পৃষ্ঠপোষক এ টি এম মমতাজুল করিম সাঁইত্রিশ সদস্যের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। গণ অভ্যুত্থানের পর গেল নয় মাসে দুই ডজন নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে। সবশেষ শুক্রবার চিত্রনায়ক Ilyas Kanchan ও সাংবাদিক Shaukat Mahmud এর নেতৃত্বে জনতা পার্টি বাংলাদেশ নামে একটি দলের আত্মপ্রকাশ ঘটে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মতো শুক্রবার পঁচিশ এপ্রিল দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন পয়েন্টে পাকিস্তানি বাহিনীর সেনা চৌকি থেকে উস্কানিমূলকভাবে হালকা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। পেহেলগামে হামলার পর চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। এক দেশ অন্য দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করেছে। এ অবস্থায় উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে সৌদি আরব ও ইরান। দুই দেশকে ধৈর্য ধরার আহ্বান জানান তারা। পাকিস্তান ও ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাদাভাবে ফোনে কথা বলেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী Faisal bin Farhan. কোন রাজনৈতিক দলে যোগ দেবেন উপদেষ্টা মাহমুদ সজীব ভূঁইয়া তা নিয়ে সংশয়ে আছেন তিনি। উপদেষ্টা বলছেন, এটা ধরে নেয়ার কোনো কারণ নেই যে নতুন রাজনৈতিক দলে যুক্ত হব। আসিফ বলেন, নতুন রাজনৈতিক দল হয়েছে যেহেতু আমি ইয়াং জেনারেশনের একজন এবং আমাদের বয়সী যারা আছেন তারাই করেছেন, সেখানে আগ্রহ তো আছে। তবে আমি যখন রাজনীতি করার কথা চিন্তা করব তখন আমার জন্য বেস্ট অপশনটাই চুজ করব। প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির সমালোচনা করেছেন তিনি। বলেছেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচনে পরাজিত প্রার্থীর আদালতের রায়ের মাধ্যমে পদে বসাকে সমর্থন করেন না তিনি।
তার মতে, এর মাধ্যমে অবৈধ ওইসব নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে। রাজনৈতিক দলগুলোকে এটা থেকে বিরত থাকা উচিত। একই ব্যক্তি সর্বোচ্চ দুবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে না পারার প্রস্তাবে বাংলাদেশ Jamaat e Islami একমত বলে জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ছাব্বিশ এপ্রিল জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। দলটির নায়েবে আমির আরও জানান, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থা ও জাতীয় সংবিধান কাউন্সিল গঠনের প্রস্তাবে একমত জামায়াত। এছাড়া ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, পিআর পদ্ধতিতে নির্বাচনে গুরুত্ব দিয়েছে জামাত। সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে একত্ববাদ পুনরায় কার্যকরের সুপারিশও করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভ্যাটিকান সিটিতে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিয়েছেন। গত সোমবার আটাশি বছর বয়সে মারা যান Pope Francis. ছাব্বিশ এপ্রিল সেন্ট্রাল ইউরোপীয় সময় সকাল দশটায় ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কোয়ারে তার শেষকৃত্য অনুষ্ঠান শুরু হয়। বাসস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের president Donald Trump, Prince William সহ বেশ কয়েকজন বিশ্বনেতা এবং বিশিষ্টজন সেন্ট পিটার্স স্কোয়ারে এ অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিয়েছেন। অধ্যাপক ইউনূস বিশ্বের শীর্ষস্থানীয় নেতা ও বিশিষ্টজনের মাঝে আসন গ্রহণ করেন। প্রার্থনা সম্মেলনে যোগ দিতে কাতারে থাকার সময়ে পোপের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন প্রধান উপদেষ্টা। পোপের শেষকৃত্যে যোগ দেওয়ার পর রোববার সকাল ঢাকায় রওনা হবেন Dr. Yunus. পরদিন ভোরে দেশে পৌঁছাবেন তিনি। দর্শক, এই ছিল আজকের নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।